বারোই ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা এবং তারপর দিন তেরো তারিখ আবার ঢাকা ভার্সিটির পরীক্ষা। পরীক্ষা কি দিব না? অবশ্যই দিব। এখন কি করণীয় আপু? সো চলো এখন আমাদের এই মুহূর্তে কি করণীয় সেটা নিয়ে আমরা কথা বলবো। প্রথম কথা, ঢাকা ভার্সিটিতে তো সবাই পরীক্ষা দেয়, ঠিক না? তুমি তো মেডিকেলে পরীক্ষা দেওয়ার পরদিনই রেজাল্ট পাচ্ছ না, তো ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবে। এখন দেখা যাচ্ছে অন্যান্য ইয়ারগুলোতে আমরা করি কি, মেডিকেল ভর্তি পরীক্ষার পরে এক দেড় মাস একটা গ্যাপ পাই ভার্সিটি প্রিপারেশন নেওয়ার জন্য। এখন যেহেতু সেই গ্যাপটা তোমার হাতে নেই, তো তোমার মেন্টাল একটা স্ট্রেস ফিল হতে পারে যে আপু এখন করবোটা কি। ধরেন যে পরীক্ষা বসলাম, বাট পরীক্ষা বসলে তো ফেল করবো, বা আমার তো ঢাকা ভার্সিটির কোনো প্রিপারেশন নেই, আমি তো সেই সময়টা পাই নাই। এরকম হাজারো নেগেটিভ চিন্তা তোমরা তোমাদের মনের মাঝে নিয়ে আসো। সো সেই নেগেটিভ থটসগুলোকে কিভাবে একটু পজিটিভ থটসে কনভার্ট করা যায় সেই স্ট্র্যাটেজি নিয়ে আজকে হচ্ছে কথা বলবো। তো চলো আমরা যদি শুরু করি। এখন দেখো আমি এখানে একটা লিখে রেখেছি যে ডিইউ ভার্সেস ম্যাট কিভাবে কি পসিবল। প্রথমে যদি ম্যাটের কথায় আসি, কেন মেডিকেল প্রিপারেশনই তোমরা এতদিন যাবত নিচ্ছ, ডেডিকেটেডলি নিচ্ছ। আচ্ছা এখন দেখো মেডিকেলে আমরা হচ্ছে ফিজিক্স লাগে, কেমিস্ট্রি, তারপর হচ্ছে আমাদের লাগে হচ্ছে বায়োলজি আর হচ্ছে জিকে। এখন দেখো ঢাবিতে কি লাগে সেটা আগে জানতে হবে যে মেডিকেলে তো আপু এগুলো এগুলো আমরা প্রিপারেশন নিতেছি, এখন এগুলো কি আদৌ ঢাবিতে আছে কিনা ফাইন্ড আউট করো তো। দেখো এখানে কি আছে, পিসিবি আছে না, ঢাবিতে আছে? ফাইন্ড আউট করো, আছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আছে। এখন আপু ম্যাথও তো আছে, ম্যাথ তো লিখে রাখছেন, এটাই তো বিশাল ভয়ের ব্যাপার, পারি না তো। তো সেই ব্যাপারে আমি আসতেছি। আগে চলো আমরা একটু স্ট্র্যাটেজি বিশ্লেষণ করি, তাহলে কি হয়। সাপোজ বায়োলজিতে মেডিকেলে থার্টি মার্ক, তুমি বায়োলজি একদম যারা মেডিকেলের জন্য ডেডিকেটেডলি প্রিপারেশন নেয় তারা ইন্টারমিডিয়েট লাইফ থেকে খুব ভালোভাবে পড়ে আসতেছে, ইভেন মেডিকেলের প্রিপারেশন নেওয়ার জন্য ভালোভাবে পড়তেছো। সো আপু হয় কি, শুধুমাত্র তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় বলে কথা না, বায়োলজি যদি তুমি মেডিকেলের জন্য পড়ো তাহলে বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে কোনো ভর্তি পরীক্ষায় তোমাকে আটকাইতে পারবে না বায়োলজিতে। That means পরীক্ষায় যদি বায়োলজিতে ভার্সিটি অ্যাডমিশনে যদি পঁচিশটা কোয়েশ্চেন থাকে তুমি পঁচিশটাই পারবা মেডিকেলের প্রিপারেশন নিয়ে। সো ভয়ের কিছু কারণ আছে? বায়োলজিতে পারছো। আসলে হয় কি যে আমরা দেখা যায় যে আমি এইটা পারি না, আমি সেইটা পারি না, ওইটা পারি না, এগুলো নিয়ে কান্নাকাটি করি। এখন কিছু না কিছু তো পারো, তাই না? সো ওই পারো কি সেটা নিয়ে আগে ভাবো, আগেই উইক পয়েন্ট নিয়ে কান্নাকাটি না করে কি কি তোমার স্ট্রং পয়েন্ট আছে এটা দেখো। যেমন দেখো আমি কিন্তু স্ট্রং পয়েন্ট তোমাকে দেখাইলাম, ওকে, বায়োলজি। তো বায়োলজিতে থার্টি মার্ক। এখন দেখো বায়োলজিতে ঢাবিতে আছে হচ্ছে মানে এমসিকিউ পোর্শনে ফিফটিন মার্ক। এখন তুমি এই মেডিকেলের প্রিপারেশনে বায়োলজি পড়ে ইজিলি ঢাবির বায়োলজিতে ফিফটিন আউট অফ ফিফটিনই পাইতে পারো। এখন সাপোজ ধরো এক্সাম হলে অনেক সময় মাথা কাজ করে না, হ্যান ত্যান অনেক কাহিনী, তখন হয়তো এক দুই মার্ক মিস যাইতে পারে। সো ধরলাম যে ফিফটিনের ভিতরে তুমি থার্টিন ফোরটিন পাবা। আচ্ছা তারপর দেখো কেমিস্ট্রি, কেমিস্ট্রিও তোমরা পড়ো মেডিকেলের জন্য খুব ভালোভাবেই পড়ো। এখন দেখা যায় যে খুব জটিল ম্যাথ যেগুলা সাপোজ ক্যালকুলেটর লাগে, এগুলো জিনিসগুলো। আবার কিছু কিছু থাকে যে অনেক বড় বড় নামকরণ আছে, ইউপ্যাক নামকরণ, এগুলো হয়তো তোমরা পড়ো না মেডিকেলের জন্য, বাট পড়ো তো। সো এখন দেখো হচ্ছে কি যে কেমিস্ট্রিতে আমরা মেডিকেলের জন্য যে প্রিপারেশনটা নেই, ওই প্রিপারেশন দিয়ে ভার্সিটিতে, সেটা ডিইউ বলে কথা না, ওই প্রিপারেশন নিয়ে হচ্ছে যে কোনো ভার্সিটিতে এইটি পার্সেন্ট কভার হয়ে যায়। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে জিনিসটা কি হলো, কেমিস্ট্রি ডিইউতে আসে কত মার্ক? ফিফটিন। ফিফটিনের ভিতরে তুমি মেডিকেলে যে প্রিপারেশন নিছিলা ওইটা দিয়ে সাপোজ তুমি পনেরোর ভিতরে দশই পাইলা, তাও পাও। বায়োলজিতে কত বলছি? বায়োলজিতে বলছে যে পনেরোর ভিতরে তুমি হচ্ছে তেরো চোদ্দো পাইতে পারো, তেরো চোদ্দো অথবা কি কপাল ভালো থাকলে ফিফটিন আউট অফ ফিফটিনও পাইতে পারো, যদি তোমার মাথা ঠিকঠাকভাবে কাজ করে। এখন হইতে পারে একটা দুইটা মিস যাইতে পারে, ওইটাও আমরা রাখলাম। তাহলে হচ্ছে কেমিস্ট্রিতে দশ পাবা এমনও না, অনেকে দেখা যায় যে থাকে না এইচএসসিতে তো তোমরা পড়ে আসছো, মনে করো ইউপ্যাক নামকরণ তোমরা পড়ছো, ম্যাথমেটিক্যাল টার্ম পড়ছো, ওগুলো থেকে দু একটা তোমার কমন আসতেও পারে। আচ্ছা, সো কপাল ভালো থাকলে বারো তেরো সিকিউর করতে পারো। আচ্ছা তাহলে এখন দেখো বিষয়টা কি হলো। এবার আসি ফিজিক্সের কথায়। ফিজিক্স তোমরা কি করো? যে আপু আমরা ফিজিক্স তো খালি মেডিকেলের জন্য দাগানো বই পড়ি, তারপর হচ্ছে কি করি অনুশীলনী এমসিকিউ সলভ করি, কিন্তু আপু এখানেই তো ভয় যে ঢাকা ভার্সিটিতে তো আমাদের অনেক বড় বড় ম্যাথ থাকবে, সেগুলো আবার ক্যালকুলেটর ছাড়া করতে হবে, তাহলে কেমনে? আচ্ছা এখন দেখো ফিজিক্স পড়ো তো, একবার না পড়ে কি মেডিকেল পরীক্ষায় বসো? বসো না। কি পড়ো তাইলে? ওই যে দাগানো লাইন, সিলেক্টিভ কিছু জিনিস, তো ওই জিনিসগুলো দিয়ে আলটিমেটলি দেখা যায় ভার্সিটি অ্যাডমিশনে twenty to twenty five percent cover হয়ে যায়। এখন মনে করো ফিজিক্সে তোমার কিছু কিছু তো আসবে এমন যেগুলো হচ্ছে মনে করো জ্ঞানমূলক, সাপোজ ধরো কয়টা জ্ঞানমূলক আসছে, তুমি কি ওগুলো পারবা না? নাকি বলবো আমি পারি তাও দাগাবো না? করে কেউ এমন? করে না। তো তুমি দাগাবা তো। তো মনে করো ফিজিক্সে তুমি পাঁচই পাইছো, পনেরোর ভিতরে পাঁচ পাইছো। আচ্ছা এবার আসি যে আপু এত কিছু তো বলছেন কিন্তু বলে তো কোনো কাজ নেই, কারণ আমি ম্যাথ তো পারিই না, আমি মেডিকেলের জন্য ম্যাথ পড়ি নাই, তারপর ইন্টারমিডিয়েটের পরে কয়েকদিন তো আমি ম্যাথের সাথে টাচেই ছিলাম না, এই অবস্থা। এখন ম্যাথ কি করবো? আচ্ছা আপু একটা জিনিস আমাকে বুঝাও, মেডিকেলের জন্য কারা প্রিপারেশন নেয়? মনে করো একদম পিচ্চিকাল থেকে স্বপ্ন দেখছো যে ইঞ্জিনিয়ার হবে, এখন হুট করে এসে মেডিকেলের প্রিপারেশন নিছো, করো এরকম কেউ না? আচ্ছা ছোটকাল থেকে ডাক্তার হইতে চাও বা এরকম ডেডিকেটেড এইরকম স্টুডেন্টগুলো হচ্ছে কি মেডিকেলের প্রিপারেশন নেয়। তো আমি ধরেই নিতে পারি তোমরা যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, সো তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি সেই রকম আহামরি কোনো প্যাশন নাই যে আমি সিএসিতে পড়বো, আমি মেডিকেলে না হলে ট্রিপলিতে পড়বো, এরকম হয় না আসলে। সো তোমরা কি পড়তে চাইতে পারো, তোমাদের স্বাভাবিকভাবেই যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের আর্টস সায়েন্স বা হচ্ছে লাইফ রিলেটেড সাবজেক্টগুলোর প্রতি কি প্যাশন থাকবে। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমি বলি তাহলে দেখা যাচ্ছে তুমি ম্যাথ আনসার করা ছাড়াও তুমি বায়োলজিক্যাল ফ্যাকাল্টির অনেক সাবজেক্ট পাইতে পারো। বায়োলজিক্যাল ফ্যাকাল্টি কিন্তু কি অনেক সাবজেক্টে আছে, সাপোজ ধরো তোমার ফার্মেসি ধরতে পারো, তুমি ফার্মেসি কি বাংলাদেশের একমাত্র মানে টপ মোস্ট হচ্ছে ধরতে পারো যে লাইফ সায়েন্সের সাবজেক্ট। তারপরে কি আছে মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, অনেক ফিশারিজ এটসেট্রা। আচ্ছা তো সেই সাবজেক্টগুলো যদি তুমি সিকিউর করতে চাও তোমার ম্যাথ না দাগাইলেও হবে, এটা হচ্ছে পয়েন্ট। সো আমি কি বললাম, ম্যাথ তোমার লাইফ থেকে বাদ।
এখন আসো, অনেকে থাকে না যে যাদের ম্যাথে অনেক ভালো প্রিপারেশন, বা তুমি চাচ্ছ যে না আমি ম্যাথ দাগাবো, আচ্ছা দাগাও, তোমার যদি এইচএসসিতে ভালো প্রিপারেশন থাকে বা মেডিকেলের পাশাপাশি যদি তুমি ব্যাকআপ হিসেবে ম্যাথের প্রিপারেশন নিয়ে থাকো, তাদের জন্য ওকে মোস্ট welcome, দাগাইতেই পারো। বাট আমি কথা বলতেছি যাদের কি মেজরিটির কথা, লাইক আমরা মেডিকেলের প্রিপারেশন নিলে ম্যাথ পড়ি না, ম্যাথ একেবারেই বাদ দিয়ে দিই। সো বাদ দাও তোমার জীবন থেকে ম্যাথ, কোনো সমস্যা নেই। ইংলিশ তো পড়ছো নাকি? জিকে বাদ, জিকে আমাদের লাগে না ভার্সিটিতে। ইংলিশ পড়েছো না? ইংলিশে আমরা কি করি, ম্যাথস কোয়েশ্চেন ব্যাংক হচ্ছে সলভ করি, তারপরে কি ওখানে ডিইউর কোয়েশ্চেনও থাকে, থাকে কিনা, তারপর বিসিএস সলভ করো। আচ্ছা বিসিএস কিন্তু আমরা অনেকগুলো কোয়েশ্চেন সলভ করি। সো এই কোয়েশ্চেনের বেসিসে আমাদের হচ্ছে ঢাবি বলো, শুধু এখন ঢাবি নিয়ে কথা বলছি, আদার্স ভার্সিটিগুলোতেও কি থাকে, এই কোয়েশ্চেনের বেসিসে তোমার কোয়েশ্চেন আসে। এখন এমন না যে আপু হুবহুকে আমার কোয়েশ্চেন তুলে দেবে, না রে ভাই, তোমাকে একদম মুখে তুলে খাওয়াই দেবে। এখন দুই একটা থাকতে পারে যে হুবহু আসছে, বাট তুমি কি করো, আমরা বিসিএস এর একটা কোয়েশ্চেন পড়লাম, ওইটা চারটা অপশন অ্যানালাইসিস করে তারপরে পড়ি, ঠিক না? সো এই অ্যানালাইসিসটা তোমাকে হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সার করতে হেল্প করবে। তাহলে দেখো তুমি হচ্ছে ইংলিশ যদি দাগাও তাহলে ইংলিশে কত পাচ্ছ, পনেরোর ভিতর দশও পাইতে পারো। ওকে, তাহলে এখানে একটা মোটামুটি মার্ক চলে আসে না তোমার, এটাকে ফেল করার মতন মার্ক একবার ভেবে বলো। কিন্তু আমরা কি করি, কান্নাকাটি করি, তোমাকে এই পাশের বাসার আন্টি এসে বলবে যে এই মেডিকেলের প্রিপারেশন নিছোস, ডিওতে কিচ্ছু পারবে না, তুমি পারবাই না। তো এগুলো কেন বলে? দেখো নিন্দুক থাকবে, পাছে লোকে কত কথাই বলবে, সেগুলোতে কান্না দিয়ে তোমার লাইফ, সো তোমার ডিসিশন। দেখা যাচ্ছে যে চান্স পাইলে হবে কি জানো, হাততালি দেওয়ার জন্য অনেকগুলো লোক চলে আসবে, চান্স পাবা না কি করবে, সবাই নিন্দাই করবে। সো তাদের কথা বাদ দাও, তুমি কি করবা, দেখলাম এখন কি একটু হইলেও কি কনফিডেন্স পাচ্ছ? হোপফুলি কনফিডেন্স পাচ্ছ। এখন একটা কথা হচ্ছে যে আপু রিটেন তো আছে, এটা তো পারি না, ঠিক কি না? এখন তো এটা ভাবতেছো, এতক্ষণ ভিডিও দেখছো যে এখন আপু ডিওতে রিটেন আছে, তো তো পারি না, মেডিকেলে তো রিটেন ছিল না, মেডিকেলে রিটেন দিতে চাইছে, এটা নিয়ে আমরা একদম কাহিনী টাহিনী করছি, অনেক পোস্ট টোস্ট দিছি, এখন আমার কি হবে? ডিওটা নিয়ে তো পোস্ট দিয়েও লাভ নেই, কারণ ওইটা তো অনেক বছর ধরে চলে আসছে, এখন কি করবো? আচ্ছা করবা কি, সেটা হচ্ছে, আচ্ছা আপু একটা কথা বলো, তুমি যে ইন্টারমিডিয়েটে পাশ করছো, পরীক্ষা দিয়েই তো আছে, রেজাল্ট হয়নি, বাট পাশ তো করবা, ফেল তো অ্যাটলিস্ট করবা না, তো ওখানে কি আজীবন এমসিকিউ পরীক্ষা দিয়ে পাশ করছো নাকি? রিটার্নও তো ছিল একটা মেজরিটি পার্ট, দেখা যাচ্ছে এমসিকিউ তো কত মানে তো থার্টি থাকে, সো সেভেন্টি কি রিটার্ন পরীক্ষাতে পাশ করছো না? কেমিস্ট্রি বায়োলজি জীবনে রিটার্ন দাও নাই, দিছো। এখন যদি সাপোজ তোমাকে কেমিস্ট্রিতে একটা কোয়েশ্চেন করে যে হচ্ছে S N one reaction and S N two রিয়াকশনের মধ্যে ডিফারেন্স কি, that means পার্থক্য কি, পড়ে আসছো না ইন্টারমিডিয়েটের জন্য পড়ছো তো, বা এই জিনিসগুলোকে হয়তো এমসিকিউ আকারে পড়ো, ওইটাকে জাস্ট রিটেন আকারে লিখতে হবে, তো এত ভয়ের তো কিছু নেই, আগেই আমি হ্যাঁ পারবো না এই সেই দরকার আছে, দরকার নেই। বায়োলজিতে সাপোজ তোমাকে বললো মাইটোকন্ড্রিয়ার কাজ কি, পারো না? পারো তো হোপফুলি। ইংলিশে যাদের ফ্রি হ্যান্ড রাইটিং ভালো তারা খুব ভালো করবা, বলা যায় যে মোটামুটি থাকে না অনেকে এখন বলতে পারো যে আপনি ইংলিশে প্রিপারেশনটা একটু খারাপ হতেই পারে, সো তাদের ক্ষেত্রে আল্লাহর নাম করে পরীক্ষা দিবা, বাট ফেল তো করবা না, এমসিকিউ যেটা দেখাইলাম ফেল করবা করবা না। আচ্ছা তারপরে কি ফিজিক্স, ফিজিক্সের রিটার্নে হয়তো বা তোমরা একটু খারাপ করতে পারো, বাট এই জিনিসগুলো নিয়ে দেখো ফেল করার মতন কিন্তু কিছু নাই। সো আমি কেন বারবার পাস ফেলের কথাটা বলতেছি, তার কারণ হচ্ছে এটা যে আপু তুমি মেডিকেলে পরীক্ষা দেওয়ার পরে ঢাবির পরীক্ষাটা দিবা, দেওয়ার পরবর্তীতে তুমি যদি ঢাবিতে একবার ফেলই করে বসো, তখন না হয় কি আমাদের মানে হিউম্যান ব্রেনটা এমনভাবে ইনফো জেনারেট করে, লাইক আমি ফেল করলাম, এটাই আমার মাথার ভিতরে চলতে থাকবে চলতে থাকবে। তখন হবে কি অন্যান্য যে অ্যাডমিশন টেস্টগুলো, ওগুলো তো কি কম্পিটিটিভ টেস্ট, কেউ তো তুমি ফেল করছো এটা দেখার জন্য বসে নেই, সবাই কম্পিট করবে। তো তখন ওই টেস্টগুলো দেওয়া মানে অ্যাটেন্ড করার জন্য তোমার হচ্ছে মনোবলটা কি ভেঙে যায়। সো ওই মনোবলটাকে বুস্ট করার জন্য আমাদের আগে পাশ করাটা নেসেসারি। তারপরে ধরো তোমার কপাল ভালো থাকলে ভালো একটা পজিশন আসতে পারে, বা একটু যেমন তেমন পজিশন আসলেও কি ওয়েটিং থেকে তুমি সাবজেক্ট পাইতে পারো। তো ঢাবি তো একমাত্র শেষ নাই, পরে আরও ভার্সিটি আছে। তো যাই হোক, তোমাদের মধ্যে ভয় ছিল যে আপু একদম মেডিকেল ভর্তি পরীক্ষার পরপরই ঢাবির পরীক্ষা, যেটা এই যাবৎকালে কখনো হয় নাই, এখন হয়েছে, আমি কি করব? সো আশা করি তুমি কি করবে সেই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিতে পেরেছি। এছাড়াও অন্য কোনো কোয়েশ্চেন যদি থাকে এই রিলেটেড, দেন আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। ওকে।